গোটা মেদিনীপুর জেলার দক্ষিণ প্রান্তে ঘন শালবনের মাঝখানে ছিল এক হারানো গ্রাম, পদ্মদিঘি। এখন সেখানে কেবল ধ্বংসপ্রাপ্ত মন্দির, কাদা জমে থাকা দিঘি আর কিছু পোড়ো রাজবাড়ির ধ্বংসাবশেষ। কিন্তু আজ থেকে প্রায় দেড়শো বছর আগে পদ্মদিঘি ছিল এক প্রাণবন্ত রাজবংশের আবাস। সে রাজবংশের শেষ উত্তরাধিকারী ছিলেন রাজা হরিশঙ্কর দেব, আর তার একমাত্র কন্যা রাজকুমারী নীলকমল। তার চোখের এমন গভীরতা ছিল যেন তিনি জন্ম থেকেই জানতেন যে কোনো অদৃশ্য দুঃখ তাকে তাড়া করছে।
তার মুখে সবাই বলতো, এই মেয়ে যেন দেবীর মতো, কিন্তু চোখে একটা রহস্য।
রাজবাড়ির আশপাশে তখন এক তরুণ ভাস্কর কাজ করত, আদিত্য। প্রতিমা গড়তে গড়তে নীলকমল প্রায় ওখানে চলে আসত মূর্তিটা দেখতে। একদিন সে হেসে বলল,
তুমি দেবীর চোখ এত সুন্দর করে আঁকো কিভাবে? আদিত্য লজ্জা পেয়ে বলেছিল,
চোখ তো তোমারই দেখি প্রতিদিন, সেখান থেকেই আঁকি। সেই হাসির বিনিময়ে জন্ম নেয় এক নিষিদ্ধ ভালোবাসা। তবু ও তারা দেখা করত রাতের দিঘি পাড়ে, নীল পদ্মফুলের গন্ধে ভরা চাঁদের আলোয়। সেই থেকেই লোকেরা দিঘিটাকে বলতো নীল কমলের দিঘি। রাজা হরিশঙ্কর একদিন খবর পেলেন যে তার মেয়ে এক ভাস্করের প্রেমে পড়েছে। অমাবস্যার রাতে রাজা সৈন্য পাঠালেন আদিত্যকে ধরতে। আদিত্য দিঘির পাড়ে অপেক্ষা করছিল নীলকমলের জন্য। সেই সময় সৈন্যরা এসে তাকে নির্মমভাবে হত্যা করে।
নীলকমল দৌড়ে এলো, কিন্তু দেরি হয়ে গেছে। সে চিৎকার করে উঠল, তোমরা পাপ করেছ, আমি তোমাদের এই রাজবাড়িকে কখনো শান্তি পেতে দেব না। এরপর সে দিঘির জলে ঝাঁপ দিল।
সেই রাতের পর থেকে পদ্মদিঘির আকাশে এক অদ্ভুত নীল আলো দেখা যেত।
রাজবাড়িতে শুরু হলো অভিশাপ। রাজার একে একে সব মানুষ মারা গেল, জমি শুকিয়ে গেল, দিঘির জল কালো হয়ে গেল।
সময়ের স্রোতে হারিয়ে গেল পদ্মদিঘি।
কিন্তু একদিন হঠাৎ সেই গ্রামের ধ্বংসাবশেষে এসে হাজির হল এক তরুণ প্রত্নতত্ত্ববিদ, অরিন্দম মুখার্জি। গ্রামের বৃদ্ধরা ওকে সাবধান করল, বাবু, ওই দিঘির কাছে যেও না। অরিন্দম হেসে বলল, আমি ইতিহাস খুঁজতে এসেছি, ভূত নয়। তবে প্রথম দিন থেকেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। কেউ একজন রাতে প্রাসাদের ভেতর দিয়ে হাঁটছে, বাতাসে নীল পদ্মের ঘ্রাণ ভাসছে। অরিন্দম একদিন রাজবাড়ির গোপন ঘর খুঁজে পেল। দেয়ালের ভেতর লুকানো ছিল একটা পুরনো পিতলের পাত্র, তার ভেতরে একটা শুকনো নীল পদ্মফুল আর একটা চিঠি। চিঠিটা ছিল নীলকমলের নিজের হাতে লেখা।
আমার মৃত্যুর পর কেউ যদি এই ফুল খুঁজে পায়, জেনে নিও আমি এখনো অপেক্ষা করছি আমার আদিত্যর জন্য।
চিঠিটা হাতে নিয়েই অরিন্দমের শরীর কেমন ঠান্ডা হয়ে গেল। রাতের বেলা সে রাজবাড়ির ছাদে বসেছিল। হঠাৎ দিঘির দিকে তাকিয়ে দেখল একটা নীল আলো উঠছে, আর জলের ওপর দাঁড়িয়ে আছে এক মেয়ের অবয়ব। সাদা পোশাক, মুখে বিষণ্ণতা, হাতে একটা নীল পদ্ম।
অরিন্দম বিস্ময়ে চেয়ে থাকল। মেয়েটি বলল, তুমি আমার চিঠি পেয়েছ?
অরিন্দম কাঁপা গলায় বলল, তুমি নীলকমল?
হ্যাঁ, আমি শত বছর ধরে অপেক্ষা করছি, কেউ আমার ভালোবাসার কথা বুঝল না।
অরিন্দমের বুক কেঁপে উঠল। তার মনে হল এই কণ্ঠস্বর তার হৃদয়ের কোথাও আগে থেকেই ছিল।
এরপর থেকে প্রতি রাতেই নীলকমল অরিন্দমের সামনে আসত।
সে আর ভয় পেত না, বরং দুজনে কথা বলত।
রাজবংশ, তার প্রেম, তার অভিশাপ নিয়ে।
এক রাতে অরিন্দম বলল, তুমি যদি সত্যই এই জগতে বন্দী থাকো, আমি তোমাকে মুক্তি দেব।
নীলকমল বলল, মুক্তি পেতে হলে আমাকে আমার প্রেমিকের আত্মাকে খুঁজে পেতে হবে। অরিন্দম হঠাৎ অনুভব করল তার বুকের ভেতরে অদ্ভুত একটা ব্যথা হচ্ছে।
নীলকমল তার চোখের দিকে তাকিয়ে বলল, তুমি জানো না।
কিন্তু তোমারই মধ্যে আছে আদিত্যর আত্মা।
তার মনের মধ্যে যেন আগের জন্মের ছবি ভেসে উঠল। দিঘির ধারে এক যুবক ভাস্কর, এক রাজকন্যা আর অমাবস্যার আগুন। অরিন্দম ঠিক করল, দিঘির পাশে সেই পুরনো মন্দিরের প্রতিমা নতুন করে গড়ে তুলবে। রাত বাড়তেই বাতাস ভারী হয়ে উঠল। আকাশে ঘন কালো মেঘ, বিদ্যুৎ ঝলকানি আর দিঘির জলে নীলচে আলো। তিনি প্রতিমা তৈরির কাজ শুরু করেছিলেন।
বাতাসে একটা কণ্ঠ ভেসে এলো, আমার নাম ধরে ডাকো।
অরিন্দম চোখ বন্ধ করে বলল, নীলকমল। তখন হঠাৎ পুরো রাজবাড়ি কেঁপে উঠল, দিঘির জল ফসে উঠল।
এক নীল আলোর ভেতর থেকে নীলকমল ধীরে ধীরে বেরিয়ে আলো। তার মুখে প্রশান্ত হাসি। সে বলল, তুমি এসেছো, অনেক দেরি হলে প্রিয়।
দুজনের শরীর এক অপরের ভেতর মিশে গেল নীল আলোর স্রোতে।
লোকেরা বলে, সেই রাতে দিঘির ওপর দিয়ে এক নীল পদ্ম ভেসে গিয়েছিল, আর ভোরের আলোয় রাজবাড়ির ছায়া মিলিয়ে গিয়েছিল পুরোপুরি।
আজও পদ্মাদিঘির এলাকা জঙ্গলে ঢাকা, কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নথিপত্রে লেখা আছে, রাতে দিঘির পাড়ে যারা যায় তারা বলে, জলের ওপর এখনও ভেসে ওঠে নীল পদ্মের আলো, আর দূর থেকে শোনা যায়, ভালোবাসা মৃত্যু দিয়ে শেষ হয় না। নীলকমলের অভিশাপ জাগ্রত, এক অভিশপ্ত প্রেম ও মুক্তির কাহিনী। ভালোবাসা সময়কে অতিক্রম করে, মৃত্যুকেও।